আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে জানাচ্ছি Alpha Learning Home Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অনুশীলনী 8.3 অধ্যায়টি। তো অনুশীলনী 8.3 অধ্যায়ের আজকে আমরা 11 এর প্রথম ক এবং দ্বিতীয় খ অঙ্কটি নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি এই অধ্যায়ের উপরে আরো অনেকগুলা ক্লাস নিয়েছি, তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো তারপরেও আমি এমনভাবে ক্লাসটি নেওয়ার চেষ্টা করব, আগের ভিডিও না দেখলেও সমস্যা নাই, যে তোমরা খুব ইজিলি ম্যাথগুলো বুঝতে পারবে। তো আমি তোমাদেরকে এই দুইটি ম্যাথ খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তার আগে প্রিয় শিক্ষার্থী, আমি বলে নিচ্ছি যে তোমাদের অবশ্যই এই চতুর্ভাগ সম্পর্কে একটা ধারণা আছে। তো এখানে আমরা জানি এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগ। তো আমি এই চতুর্ভাগ নিয়ে কোনো কথা বলবো না, কারণ হচ্ছে এই চতুর্ভাগের উপরে আমার আলাদা একটা ভিডিও আছে এবং আমি প্রত্যেকটা ম্যাথে, আমার আগের যত ক্লাস আছে সব প্রত্যেকটা ম্যাথেই এই চতুর্ভাগ নিয়ে আলোচনা করা হয়েছে। তো এটার ব্যবহার তোমরা অলরেডি জেনে গেছো। তারপরেও আমরা এই দুইটা ম্যাথ করতে হলে এই চতুর্ভাগটা কিভাবে কাজে লাগবে এটা ম্যাথ করার সময় আমরা এগুলা বলে দেব। তার আরেকটা বিষয় হচ্ছে তোমরা জানো যে এই প্রথম চতুর্ভাগে কে ধনাত্মক, দ্বিতীয় চতুর্ভাগে কে ধনাত্মক, তৃতীয় চতুর্ভাগে কে ধনাত্মক, চতুর্থ চতুর্ভাগে কে ধনাত্মক, এগুলো মনে রাখার জন্য আমাদের একটা ছন্দ ছিল, all student take care. তো অল মানে সবাই, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগ। তো প্রথম চতুর্ভাগে সবাই ধনাত্মক, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক ধনাত্মক, তৃতীয় চতুর্ভাগে টেন আর কট ধনাত্মক, চতুর্থ চতুর্ভাগে কস আর সেক ধনাত্মক। তো আমরা প্রথমত দেখব যে এখানে এই cot alpha equal to -√3, আর এখানে পাশে একটা শর্ত দেওয়া আছে যে আলফার মান হবে 3 পাই বাই 2 থেকে বড় এবং 2 পাই থেকে ছোট। তো আমরা মনে রাখবো, আমরা এই যে পাই বলতে আমরা ধরে নেব কিন্তু এখানে 180 ডিগ্রি। তো তোমরা জানো যে এই যে 3 পাই বাই 2, এই যে 3 পাই বাই 2 মানে হচ্ছে 270 ডিগ্রি। এই যে 3 পাই বাই 2 মানে কি 270 ডিগ্রি, আলফার আলফা আর 2 পাই। তো 2 পাই বলতে বোঝায় 360 ডিগ্রি। তো এখানে এই যে আলফার মান যদি 270 ডিগ্রিতে বড় হয় এবং 360 ডিগ্রি থেকে ছোট হয়, তাহলে আলফাটা কোন চতুর্ভাগে পড়ে? তো আমরা দেখব আমাদের এতটুকু হচ্ছে 0 থেকে 90, 90 থেকে 180, 180 থেকে 270, আর আমাদের এখান থেকে স্টার্ট হয়েছে 270 থেকে 360। তার মানে 270 থেকে 360, এটা কিন্তু আমাদের কোন চতুর্ভাগে পড়ে? এই যে আলফার মানটা পড়ে আমাদের চতুর্থ চতুর্ভাগে, এই যে 270 ডিগ্রি থেকে 360, এটা পরে আমাদের চতুর্থ চতুর্ভাগ। এই যে আমার এখানে এই চতুর্ভাগেও লেখা আছে যে 270 ডিগ্রি থেকে 360 ডিগ্রির মধ্যে যদি হয় তাহলে এটা অবশ্যই কোন চতুর্ভাগে হবে? এটা অবশ্যই চতুর্থ চতুর্ভাগ হবে। তার মানে তোমাকে এই শর্ত দেওয়ার মানে হচ্ছে তোমাকে আলফার মানটা চতুর্থ চতুর্ভাগে নির্ণয় করতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এরকম তো তারা আরো অনেক ব্যবধি দিয়ে দিতে পারে তোমাকে, যেটা দ্বিতীয় চতুর্ভাগ হতে পারে, তৃতীয় চতুর্ভাগ হতে পারে, চতুর্থ চতুর্ভাগ হতে পারে। তাহলে আমরা কোন চতুর্ভাগে আমরা কিভাবে যাব? তো এই জন্য আমি খুব সহজে আমি কয়েকটি শর্ত লিখে দিচ্ছি যে দ্বিতীয় চতুর্ভাগ হলে আমরা কিভাবে যাব, তৃতীয় চতুর্ভাগ হলে আমরা কিভাবে যাব, চতুর্থ চতুর্ভাগে আমরা কিভাবে যাব। তো এগুলো আমি একদম শর্টকাটে পাশে লিখে দিচ্ছি। এগুলা যদি তোমরা ফলো করতে পারো তাহলে এই ম্যাথগুলো খুব সহজে করতে পারবে। তারপরেও এগুলার ব্যাখ্যা আমি খুব সহজে দেওয়ার চেষ্টা করবো, এগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন আমরা প্রথমত লিখছি এখানে দ্বিতীয় চতুর্ভাগ। তো দ্বিতীয় চতুর্ভাগ মানে আমরা যদি কোথাও দেখি যে ব্যবধিটা আমাদের দ্বিতীয় চতুর্ভাগে দেওয়া আছে তাহলে কি করব আমরা? তো তখন আমরা মনে রাখবো যে পাই থেকে সূক্ষ্মকোণটি বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে। তো সূক্ষ্মকোণ বলতে তো আমরা জানি যে সূক্ষ্মকোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট যে কোণগুলো এবং 0 ডিগ্রি থেকে বড়, এগুলো হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। তো আমরা পাই থেকে সূক্ষ্মকোণটি বিয়োগ করতে হবে। এগুলো জাস্ট আপাতত মনে রাখো, এগুলোর অ্যাপ্লাই বা ব্যবহারটা আমরা ম্যাথে দেখবো। তো তৃতীয় চতুর্ভাগে আমরা কিভাবে যাব? তৃতীয় চতুর্ভাগ মনে রাখবো, তৃতীয় চতুর্ভাগে যাবো আমরা পাইয়ের সাথে সূক্ষ্মকোণটি যোগ করতে হবে, যোগ করতে হবে। আর এখন দেখবো আমরা চতুর্থ চতুর্ভাগে কিভাবে যাওয়া যাবে। চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। তো এখানে 2 পাই থেকে সূক্ষ্ম কোণটি বিয়োগ করতে হবে। আমরা যদি এই তিনটা শর্ত মনে রাখতে পারি যে দ্বিতীয় চতুর্ভাগে কিভাবে যাব, তৃতীয় চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে, তিনটা শর্ত মনে রাখতে পারলে তাহলে আমার মনে হয় এই ধরনের কোনো ম্যাথে সমস্যা হবে না। তো এখন আমরা এই ম্যাথটি সলভ করব। তো এখন আমরা দেখছি যে এই যে প্রদত্ত শর্ত অনুযায়ী আমাদের যে শর্তানুসারে আলফার যে ভ্যালুটা এটা হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগে। তাহলে আমরা প্রথমে লিখব যে প্রদত্ত শর্তানুসারে আলফা এর মান চতুর্থ চতুর্ভাগে, আলফা এর মান চতুর্থ চতুর্ভাগে। এখন আমরা এই আলফার মানটা আমরা চতুর্থ চতুর্ভাগে নির্ণয় করব। তো প্রথমে লিখবো যে এই যে cot alpha equal to minus root 3 লিখবো আমরা। লেখার পরে cot alpha equal to, এখন cot কত ডিগ্রির মান √3, তো আমরা জানি cot 30 ডিগ্রির মান হচ্ছে √3, তাহলে এটা হবে 5/6। তো পাই মানে 180, 180 দিয়ে 6 কে ভাগ করলে হয় 30 ডিগ্রি, তাহলে cot 30 degree মান হচ্ছে √3। তো এখন আমরা যেতে চাই চতুর্থ চতুর্ভাগে। তো এতটুকু তো আমরা বুঝলাম। তো এর পরের লাইনটা আমরা কিভাবে করব, যে আমরা এখন চতুর্থ চতুর্ভাগে আমাদের যেতে হবে, যে চতুর্থ চতুর্ভাগে। তো চতুর্থ চতুর্ভাগে যাওয়ার জন্য এই যে আমি একটা লাইন লিখেছিলাম এখানে, 2 পাই থেকে সূক্ষ্মকোণটি বিয়োগ করতে হবে, কটের কট লিখবো, তারপরে আমরা লিখবো 2 পাই, এই যে 2 পাই থেকে, আর সূক্ষ্মকোণ বলতে এই কোয়েশ্চেনে যেটা দেওয়া থাকবে এখানে হচ্ছে পাই বাই 6। আর তাহলে এখানে মাইনাসটা কোথায় গেল মনে রাখবা, 2 পাই মাইনাস পাই বাই 6 মানে 2 পাই মানে 360 আর পাই বাই 6, পাই বাই 6 মানে আরো 30, 360 থেকে 30 বিয়োগ দিলে হয় 330, আর 330 কিন্তু চতুর্থ চতুর্ভাগে কিন্তু পড়ে, তো সেই হিসেবে চতুর্থ চতুর্ভাগ মানেই তো মাইনাস, তো এখানে আর আলাদা করে মাইনাস দেওয়ার প্রয়োজন নাই। তো কট কট কাটা, তাহলে লিখবো আমরা alpha equal to 2 pi minus pi by 6 বা আলফা 6 লসাগু, তো 6 দুগুণে 12 পাই মাইনাস পাই, সুতরাং alpha equal to 11 pi by 6, এটা হচ্ছে আমাদের আনসার। এখন দেখবো আমরা যে 11 ইন্টু 180 ভাগ 6, 11 ইন্টু 180 ভাগ 6 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 330 ডিগ্রি পাবো। তো 330 ডিগ্রি পাবো, আর 330 ডিগ্রির কোন চতুর্ভাগে পড়ে? তো আমরা যদি এভাবে হিসাব করি যে 90 90 180 180 270 330, এই যে এখানে পড়বে, মানে চতুর্থ চতুর্ভাগে। এই যে আমাদের এই যে শর্ত অনুযায়ী আমাদের চতুর্থ চতুর্ভাগে মানটা বের করার জন্য বলা হয়েছে, এজন্য এটাই হচ্ছে আমাদের আনসার। এখন আমরা করব আরেকটা বিষয় হচ্ছে যে আমরা একটা আগে থেকে কিভাবে জানি যে আমরা এখানে 2 পাই দিতে হবে, কারণ চতুর্থ চতুর্ভাগে তো আসলে বিভিন্নভাবে যাওয়া যায়। যেমন চতুর্থ চতুর্ভাগে তো আমরা এভাবেও যেতে পারতাম যে এই যে 90 90 180 270, 270-এর সাথে 30 যোগ করে তাহলে আমরা চতুর্থ চতুর্ভাগে যেতে পারতাম। কিন্তু মনে রাখবা 270 মানে কি 3 পাই বাই 2, তার মানে এখানে হচ্ছে এই 3 ইন্টু পাই বাই 2, তো এখানে এন এর মানটা বিজোড় চলে আসে, তো এন এর মানটা যদি বিজোড় চলে আসে তাহলে তো আমরা যদি এখানে লিখতাম 3 into pi by 2, তাহলে তো বিজোড় হলে তো কটটা 10 হয়ে যেত, তখন 10 আর কটকে আমি কাটাকাটি করতে পারতাম না, অবশ্যই না। এজন্য এগুলো এমন ভাবে নেওয়া হয়েছে যে যেন এন এর মানটা জোড় চলে আসে। যেমন এখানে আছে 2 pi minus pi by 2, এই যে এটা দ্বারা আসলে আমরা কি বুঝি 2 pi minus pi by 6, এটা দ্বারা আসলে এন এর মান বোঝায় 4 into pi by 2 minus pi by 6, মানে এন এর মান জোড়। তো এন এর মান যদি জোড় হয় তাহলে তো ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হয় না, এগুলো আমরা আগে থেকেই জানি। তো তার মানে আমরা এই যে ভ্যালুগুলো, এই যে শর্তগুলো এমন ভাবে আমি লিখে দিলাম যে কেউ যদি এগুলো একটু মনে রাখতে পারে তাহলে এই অঙ্কগুলো সে খুব ইজিলি করতে পারবে। এখন আমরা আরেকটা ম্যাথ সলভ করতেছি, তাহলে আমরা আরো বিষয়টি ক্লিয়ার হব। এখন আমরা যে ম্যাথটি করবো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় খ। এটা একটু বোঝার চেষ্টা করি আমরা যে এই ম্যাথটা আমরা কিভাবে করবো। তো দ্বিতীয় খ হচ্ছে এরকম কোয়েশ্চেনটা যে cos alpha equal to -1/2 আর শর্তটা হচ্ছে pi by 2 less than alpha less than 3 pi by 2। তো পাই বাই 2 মানে 90 degree less than alpha less than, আর 3 পাই বাই 2 মানে 270 ডিগ্রি। তো বলা হয়েছে আলফার মান 90 ডিগ্রি থেকে বড় এবং 270 ডিগ্রি থেকে ছোট। মানে আমি যদি এখানে চিত্র আঁকিয়ে তোমাদের এটা বুঝাই তাহলে আমাদের আলফাটা কোন কোন চতুর্ভাগে পড়ে। তো আমাদের দেখুন আমরা জানি এটা হচ্ছে 90, এতটুকু হচ্ছে আমাদের 90, 0 থেকে 90, তো 90 ডিগ্রি থেকে বড় এভাবে আসবে কিন্তু, এবং 270 ডিগ্রি থেকে ছোট, 90 ডিগ্রি থেকে বড়, 270 ডিগ্রি থেকে ছোট। তার মানে এই শর্ত দ্বারা বোঝাচ্ছে যে আলফার মানটা হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তো তার মানে আমাদের আলফার মান এখন দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে নির্ণয় করতে হবে। তার আগে আমরা একটু দেখি যে cos alpha তো এখানে ঋণাত্মক, মানে মাইনাস হাফ। তো তাহলে আমরা যদি দেখবো যে cos alpha যেহেতু এখানে ঋণাত্মক বলে দিছে যে cos alpha equal to minus half, তাহলে দেখবো যে এখানে cos ঋণাত্মক আছে কিনা। যদি এখানেও cos ঋণাত্মক থাকে তাহলে আমরা এই আলফার মানটা বের করতে পারবো। তো আমরা জানি দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে sin আর cos ধনাত্মক, তার মানে এখানে কি আছে cos। তো cosটা যেহেতু এখানে ধনাত্মক, হ্যাঁ আরেকটা হ্যাঁ মনে রাখবো এখানে হচ্ছে আমাদের sin আর কোসেক, এটা হচ্ছে আমাদের sin আর কোসেক হবে, sin এবং কোসেক হবে। তো এখানে একটু খেয়াল করো সবাই, কারণ cosটা তো আমাদের এখানে আছে, এই যে cos আর sec।
তো এখানে একটু ভালো করে বিষয়টা বুঝতে হবে, যেহেতু cos alpha মানে হচ্ছে কি আমাদের মাইনাস হাফ মাইনাস, তাহলে আমরা দেখব যে দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে cosটা ঋণাত্মক আছে কিনা। যদি মিলে যায় তাহলে আমরা মান নির্ণয় করতে পারবো। যেমন এখানে cos minus, দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু cos minus, কারণ দ্বিতীয় চতুর্ভাগে শুধু sin আর cosec ধনাত্মক আর অন্যান্য অনুপাতগুলো হচ্ছে ঋণাত্মক। তৃতীয় চতুর্ভাগে আমরা দেখবো cos ঋণাত্মক কিনা। তৃতীয় চতুর্ভাগে হচ্ছে tan আর cot ধনাত্মক এবং অন্যান্যগুলো হচ্ছে ঋণাত্মক। তার মানে আমরা দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে মান নির্ণয় করতে পারবো। তাহলে আমরা লিখবো প্রথমে দ্বিতীয় চতুর্ভাগে, তো cos alpha equal to minus half বা লিখবো cos alpha equal to, আচ্ছা cos কত ডিগ্রির মান হাফ মাইনাস sin, এ মনে রাখবা cos 60 ডিগ্রির মান হাফ, এই তাহলে cos pi by 3, pi by 3 মানে তো 180 কে 3 দিয়ে ভাগ করলে হয় 60, তাহলে cos 60 ডিগ্রি মান হচ্ছে হাফ। এখন আমরা কোন চতুর্ভাগে প্রবেশ করব? দ্বিতীয় চতুর্ভাগে। আর দ্বিতীয় চতুর্ভাগে প্রবেশ করতে হলে পাই থেকে সূক্ষ্মকোণটি বিয়োগ করতে হবে। Cos alpha equal to cos এর cos, এই যে পাই থেকে সূক্ষ্মকোণটি, এই যে সূক্ষ্মকোণটি কোয়েশনে যেটা দেওয়া থাকবে যে পাই বাই 3, তো দেখো এই পাই মাইনাস পাই বাই 3 মানে 180 থেকে যদি আমরা 60 ডিগ্রি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের কি চলে আসবে, এটা আমরা যদি 180 থেকে 60 ডিগ্রি আমরা বিয়োগ করি তাহলে চলে আসবে 120 ডিগ্রি। আর 120 ডিগ্রি কোন চতুর্ভাগে? অবশ্যই দ্বিতীয় চতুর্ভাগে। cos cos কাটা, তো cos cos যদি আমরা কাটি তাহলে থাকে alpha equal to pi minus pi by 3 বা আলফা ইকুয়াল টু 3 লসাগু 3 পাই মাইনাস পাই, সুতরাং alpha equal to 2 pi by 3। তো এটা হচ্ছে আমাদের একটা আনসার। এখন আমরা চলে যাব তৃতীয় চতুর্ভাগে। তো তৃতীয় চতুর্ভাগে আমরা চলে যাব। এখন তৃতীয় চতুর্ভাগে আমরা যদি যেতে চাই তাহলে আমাদের প্রায় সেমই, এখানে হচ্ছে আমাদের তৃতীয় লিখবা, তৃতীয় লেখার পরে আমরা এতটুকু পর্যন্ত ঠিক থাকবে। আর মনে রাখবা তৃতীয় চতুর্ভাগে যদি আমরা যেতে চাই তাহলে পাইয়ের সাথে সূক্ষ্মকোণটি যোগ করতে হবে, যে পাইয়ের সাথে সূক্ষ্মকোণটি যোগ করতে হবে। তো এখানে লিখবো cos alpha equal to, তাহলে আমরা cos cos কাটা, 3 হচ্ছে লসাগু 3 পাই প্লাস পাই, সুতরাং alpha equal to 4 pi by 3। তাহলে এই হচ্ছে আমাদের দুইটা আনসার।